আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম থাই জাতের মিষ্টি কদবেল। এই যে দেখেন বেলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু আর অনেক বড় হবে। এক একটা বেলের ওজন হয়ে থাকে পাঁচ ছয়শো গ্রাম করে। আর এটা হচ্ছে বারো মাসই হয়ে থাকে এই বেলটা। আর এটা হচ্ছে আপনার টক না, এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের বেল। আপনারা তো এর আগে খেয়েছেন হচ্ছে টক কদবেল, আর এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের কদবেল। টক কদবেলও আছে আমাদের কাছে, মিষ্টি কদবেলও আছে। আপনারা যেটা নেবেন দেয়া যাবে, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ কিন্তু হচ্ছে কদবেল গাছ। ফল ছাড়াও আছে আমাদের কাছে, ফল সহ আছে। আপনারা যেটা চাইবেন সেটা কিন্তু দেয়া যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টি জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আনকমন আনকমন হচ্ছে গাছ। আমরা কিন্তু সবসময় আনকমন কিন্তু খুঁজি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কাঁঠাল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
সর্বস্তরের জনগণকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হইল।
এটা হচ্ছে আপনার কাবলেস কাঁঠাল আছে, তারপর হচ্ছে আঠাবিহীন কাঁঠাল আছে, লাল গোলাপি বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
প্রচারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাতক্ষীরা জেলা শাখা যোগ দিন দলে দলে বারোই জুলাই রোজ শনিবারের পথসভা ও পদযাত্রায় যোগ দিন দলে দলে জাতীয় নাগরিক পার্টি
বারোমাসি কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বনসই বনসই কাঁঠাল গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, সব কিন্তু হচ্ছে আপনার ড্রাম সেট আপ করা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন লিচু, এখানে কিন্তু বিভিন্ন জাতের লিচু আছে আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনার হচ্ছে চায়না থ্রি আছে, মুজাফফর আছে, বেদানা আছে, তারপর বোম্বাই আছে, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সিটলাস লিচু কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি লেবু, ওই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এটা হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে এই লেবুটা। আর এটা একদম ফুল অরেঞ্জ কালার হয়ে যায় এই লেবুটা। আর হচ্ছে খাতে খুবই খুবই মিষ্টি এই ফলটা। আপনারা হচ্ছে ফল সহ কিন্তু হচ্ছে ভিয়েতনামি লেবুটা নিতে পারবেন, ফল ছাড়াও কিন্তু হচ্ছে ভিয়েতনামি লেবুটা আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লেবু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে চালতে, এটা হচ্ছে আপনার বাইরের দেশের চালতে, এই যে ছোট গাছে চালতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর গাছ, এগুলো হচ্ছে আপনার বাইরের দেশের চালতে। এগুলো হচ্ছে আপনারা আচার করে খাইতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মিষ্টি জাতের চালতে।
এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এই যে দেখেন। তাই যে সকল ভাইরা চালতে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন করসল গাছ, এই যে ক্যান্সার প্রতিষেধক একটা হচ্ছে ঔষধি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে করসল গাছ। আমাদের কিন্তু হচ্ছে ডাক্তারের কাছে গেলে কিন্তু আগে কিন্তু আপনার জবাই করে নেবে। যদি বলেন ভাই আবার জবাই করে নেবে কেমন? হ্যাঁ ভাই, আপনার পরীক্ষা দিয়ে কিন্তু আপনার হচ্ছে গোষ্ঠীর ক্ষেত্রে আগুন ধরায় দেবে, এত পরীক্ষা দেবে। আর আপনারা কিন্তু এই করসল গাছ কিন্তু হচ্ছে আপনার পরীক্ষা দেখে না, এ দেখে না, আপনার সুস্থ শরীরেও কিন্তু আপনারা এগুলো সেবন করতে পারবেন। এর হচ্ছে পাতাগুলো নিয়ে হচ্ছে তিন কাপ পানিতে জ্বালায় এক কাপ করে পাঁচ থেকে ছয়টা পাতা পানির ভেতর দিয়ে হচ্ছে জ্বালায় তারপর হচ্ছে এটা সেবন করা লাগে দিনে দুইবার। এটা হচ্ছে আপনার ক্যান্সারের একটি প্রতিষেধক হচ্ছে ঔষধি গাছ, আপনার করসল গাছ। এটা হচ্ছে আপনার গরিবের ক্যামো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু এখন প্রচুর পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা হচ্ছে বেড়ে গেছে, প্রচুর পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এটা বেড়ে গেছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই, মিষ্টি জাতের জলপাই, বারো মিষ্টি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে, এখানে দেখেন এই যে সব কিন্তু জলপাই চলে আসছে, যে দেখেন সব কিন্তু জলপাই চলে আসছে। এই যে সব ছোট ছোট এখনো সাইজই, প্রচুর পরিমাণ ফলন হয়, প্রচুর, এত পরিমাণ ফলন হয় সেটা আপনাদের হচ্ছে ভাষায় আমি বলে বোঝাতে পারবো না কি পরিমাণ ফলন হয়, সেটা আপনারা নিজেদের চোখে দেখেন। একদম গোড়ার থেকে ফল হয়েছে, আপনারা দেখেন, এই দেখেন একদম গোড়ার থেকে ফল, এই দেখেন সব একদম গোড়ার থেকে ফল হয়েছে। এই যে, আর এটা আপনার বারো মাসে হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই বারো মাসি জলপাই গাছগুলো হচ্ছে নিতে চান ফল সহ, তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিনটা বেশি বেশি করে, আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন আনার, সুপার ভাগো আনার, এই দেখেন, এই যে এর কালারটা দেখেন, সুপার ভাগো আনার, এই দেখেন, এই যে এই সাইডে আরো আসে, এই যে দেখেন, এই যে দেখেন এর কালারটা কিন্তু একদম লাল হয়ে যাবে, রক্তের মতন লাল হয়ে যাবে। আর ভেতরটা কিন্তু আপনার একদম পুরা হচ্ছে আপনার খয়েরি বর্ণের হয়ে যাবে ফলগুলা। আর এগুলো অনেক মিষ্টি রসালো, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।